দুই বছর প্রবাস জীবন কাটানোর পর আমার হাজবেন্ড ছুটিতে বাসায় আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলেন আমার কি লাগবে জানাতে। আমার হাজবেন্ড জিজ্ঞাসা করেছে। আমি বললাম আমার কিছুই লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি ভিডিও কল দিলেন ওনার মাকে। আমি পাশেই বসেছিলাম তখন। উনি জোরে জোরে বলতে লাগলেন, মা কারো কিছু লাগলে বলতে বলো, আমার সব আবার প্যাকিং করতে হবে, পরে বললে কিন্তু কিনে আর প্যাকিং করার সময় পাবো না। তখন আমি কিছুটা মজা করেই বললাম, আপনি সুস্থ মতো ফিরে আসলেই হবে, আমার আর কিচ্ছুর দরকার নেই। উনি আর আমার শাশুড়ি আমার মুখে এমন কথা শুনে থমকে গেলেন। আমি এটা বলে এক দৌড়ে রুমে চলে আসি। দুই দিন পর উনি বাসায় আসবে। আমি ওনার রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করে বিছানার চাদর চেঞ্জ করে দিই। ওনার ছোট ভাই ওনাকে এয়ারপোর্টে আনতে গেলেন। আমি সুন্দর করে সেজেগুজে বসে আছি ওনার আসার অপেক্ষায়। আমার স্বামী তো, আমি তো সেজেগুজে বসে থাকবোই। অবশেষে উনি ঘরে ঢুকলেন। ওনাকে দেখার পর আমার বুকটা কেঁপে উঠলো। দুই বছর আগের উনি আর আজকের উনির ভিতরে অনেক পার্থক্য, অনেক বদলে গেছে, মোটা হয়ে গেছে, আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। উনি এসেই ওনার মাকে জড়িয়ে ধরলেন। আমি একটু সামনে যেয়ে ওনাকে সালাম দিলাম। উনি আমার সালামের উত্তর দিয়ে সোজা রুমে চলে গেলেন। আমার শাশুড়ি টেবিলে খাবার দিলেন। উনি বিকালে কোনো মতে কয়টা খেয়েই আবারও রুমে দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আমার দিকে একবার ফিরেও তাকালো না। কেন যেন আমার চোখের পানি তখন ছলছল করতেছিল। আমি রুমে এসে আমার সব সাজগোজ নষ্ট করে ফেলি, কাপড় চেঞ্জ করে ফেলি, তারপর সবচেয়ে পুরাতন জামাটা পরি। ভাবলাম ওনার দিকে আর ফিরেই তাকাবো না। আমার কলিজাটা তখন ফেটে যাচ্ছিল। কেন জানি এখানে একদমই থাকতে ইচ্ছা করতেছিল না। একটু বাপের বাড়ি গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানার বাড়ি থেকে মেহমান আসবে, তাই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। সেমাই, নুডলস, ফিরনি সহ অনেক নাস্তা রেডি করি। আর ওনারা চলে আসলে তখন আমি ফলমূল কেটে দিব। রান্না করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। ওনারাও চলে আসলেন। আসার সাথে সাথে আমি আর তাদের সামনে গেলাম না। রান্নাঘর থেকে সব রেডি করে দিচ্ছিলাম। আমার শাশুড়ি মা তাদের কাছে নিয়ে আপ্যায়ন করতেছিল। ওনাদের সাথে আমার সম্পর্কটা তেমন একটা ভালো না, তাই দূরত্বটাও একটু আছে। রাতে ওনারা থাকবে, তাই রান্নাটাও রাতেরটা বসিয়ে দিলাম। আমার শাশুড়ি আম্মা আমাকে বললেন রাতের রান্নাটা তোমার করতে হবে না। আমার শাশুড়ি বললেন রুমে যেতে। আমি রুমে যেয়েই বা কি করব, উনি তো ঘুমাচ্ছে, তাই রাতের রান্নাটা কমপ্লিট করলাম। রাত নয়টার দিকে আমার স্বামী উঠলেন। ওঠার পর তার নানা বাড়ির লোকের সাথে কুশল বিনিময় করলেন এবং রাতের খাবারটা একসাথে খেয়ে নিলেন। রাতের খাবারটা আমার একদমই খেতে ইচ্ছা করতেছিল না, তাই শাশুড়ি আম্মাকে বললাম আমি রাতের খাবারটা রান্নাঘরে বসেই খেয়ে নিয়েছি। উনি তখন মেহমানদের সাথে কথা বলতেছিলেন। সবাই খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামী রুমে গেলেন। উনি কি এনেছে না এনেছে এসব দেখার জন্য। ব্যাগপত্র খোলার আগে আমাকে একটুও ডাকলেন না। অবশ্য আমাকে ডাকলেও আমি যেতাম না। নিজের মনকে নিজেই বুঝ দিলাম উনি তো আমার কেউ না, তাহলে এত আশা নিয়ে কেন আমি বসে আছি। সেই দুই বছর আগে উনি আমাকে বিয়ে করে এখানে রেখে গিয়েছিলেন, কখনো বউয়ের মর্যাদা দেয়নি, শুধুমাত্র দয়া করে এ বাড়িতে থাকতে দিয়েছে। উনি গতকাল আসবে বলে আমি সারা রাত ঘুমাতে পারিনি, আর আজ কেন যেন চোখ থেকে অঝরে পানি পড়ছে। যাই হোক, অনেক সময় ফুপিয়ে ফুপিয়ে কান্না করার পর বেশ শান্তির একটা ঘুম দিলাম। ঘুম থেকে ওঠার পর সকালে আমি সবার জন্য নাস্তা বানালাম। এরপর সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠে যে যার মতো নাস্তা করে নিল। দুপুরে শাশুড়ি মাকে বললাম, মা এখন তো উনি চলে এসেছে আর বাসায় অনেক মেহমান, আমার একটু অস্বস্তি লাগতেছে, আমি আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসতে পারি? আমার তাহলে একটু বেশ ভালো লাগতো। তখন মা বলল, উসমান অনুমতি দিলে তারপর তুমি যেও। আমার স্বামী তখনও ঘুম থেকে ওঠেনি, উনি ঘুম থেকে উঠলেন দুপুর দুইটার পরে। তারপর দুপুরে একবারে সবার সাথে খাবার খেয়ে নিলেন। সকালে নাস্তা তার আর করা হয়নি। দুপুরে সবার খাওয়া শেষে আমি আমার শাশুড়ির রুমে গেলাম। যেয়ে দেখি আমার স্বামী আর আমার শাশুড়ি দুইজন মিলে গল্প করছেন। রুমে যেতেই আমার স্বামীর সাথে তখন চোখাচোখি হলো। লজ্জাতে আমি রুম থেকে বের হয়ে যেতে লাগলাম। তখন আমার শাশুড়ি বলল, কিছু বলবে মা? আমি বললাম, ওই যে মা সকালে বলেছিলাম। আমার শাশুড়ি বলল, ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। তারপর উনি তার মাকে বললেন, মা কাউকে কি জামা কাপড় কিনে দাও না নাকি? বাসায় এরকম পুরাতন জামা কাপড় পরে হাঁটে কেন? আমি বললাম, গরম লাগে এই জন্য এরকম জামা পরেছি। আমার শাশুড়ি একটু পরে এসে আমাকে জানালো, ওসমান আমাকে বাপের বাড়ি যেতে নিষেধ করেছে। তখন আমি কান্নায় ভেঙে পড়লাম। মাকে বললাম, মা দুইটা দিনই তো যেয়ে থাকবো, প্লিজ একটু যেতে দিন। মা বললেন, ওসমান রুমেই আছে, তুমি তাকে যেয়ে বলো। আমি তার রুমে যেয়ে বললাম, আমি এক বছর ধরে বাবার বাড়ি যাই না, আমাকে একটু যেতে দিন, অনুমতি দিন, আমার মনটা খুব খারাপ। তার কাছে এতটুকু কথা বলতেই আমার কান্নাগুলো গলায় আটকে যাচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। তারপর উনি বিছানা থেকে উঠে আমার হাত ধরে তার পাশে বসালেন। তখন আমার কান্না যেন আরো বেশি পাচ্ছিল। শুধুমাত্র চিৎকার করে বলতে পারতেছিলাম না, এত অবহেলা কেন করবেন যখন বিয়েই করলেন। তারপর তিনি আমাকে কাছে টেনে বললেন, বাপের বাড়ি যেতে হবে না। তখন আমি জোরে কান্না করে দিলাম। কান্না করে বললাম, একটু যাই না, বেশি দিন থাকবো না। তখন আমার মুখের দিকে সে অনেক সময় তাকিয়ে থাকলেন। তারপর আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, আচ্ছা যাও, কালকেই চলে আসবে। তারপর উনি তার মাকে ডেকে বললেন, মা বাইরে থেকে যা যা নিয়ে এসেছি ওগুলো কিছু কিছু করে তাকে দিয়ে দাও, ওর বাপের বাড়ি নিয়ে যাবে। আমার শাশুড়িও আমাকে অনেক কিছু প্যাক করে দিল। তারপর তার ছোট ভাই একটা গাড়ি ডেকে দিল। তারপর আমি আমার বাবার বাসায় চলে গেলাম। বাড়িতে ঢুকে আগে মা আর ভাবিকে জড়িয়ে ধরলাম। বুকের ভেতর খুব কষ্ট, তাদেরকে জড়িয়ে ধরে কিছু সময় কান্না করে একটু হালকা হলাম। রাতের খাবার কমপ্লিট করার পর আমার স্বামীর কথা আমার খুব বেশি মনে পড়তেছিল। উনি কি আমার কথা মনে করতেছে নাকি আমাকে ভুলে গেল? আসলেই কি আমার আশাটা ঠিক হলো, এমনটা মনে হচ্ছিল। তারপর আবার চিন্তা করলাম, আসলেই তো আমি তো তার কেউ না, আমি যদি ওনার কেউ হতাম তাহলে তো আমাকে আগলে রাখতো। ও, আপনাদের তো বলাই হয়নি, ওসমান আমার দ্বিতীয় স্বামী। আমার প্রথম স্বামী হচ্ছে ওনার ছোট ভাই। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, উনি তখন বিদেশে ছিলেন। কিন্তু আমার প্রথম স্বামী হঠাৎ করেই মারা যান। তখন আমি অনেক ভেঙে পড়েছিলাম। আমার বয়সও বেশি না, মাত্র বাইশ বছর ছিল। তখন আমার শাশুড়ি দয়া করে ওসমানের সাথে আমার বিয়েটা দেয়। প্রথমে উনি বিয়েতে একদমই রাজি ছিলেন না। পরে আমার শাশুড়ির জোরাজুরিতে কোনো মতে আমাকে বিয়েটা করে, আর এজন্যই হয়তো এত অবহেলা। যাই হোক, এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর হঠাৎ করে মনে হলো কেউ যেন আমাকে জড়িয়ে ধরেছে। একটু চোখ মেলতেই দেখি, ওমা, এ দেখি আমার স্বামী ওসমান। উনি আমাকে জড়িয়ে ধরে বলে, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি রাতে ঘুম হয়? আমি তখন তাকে কান্না করে বললাম, আমি যাব না আপনার কাছে, কেন এসেছেন আপনি এখানে? আপনি আমাকে খুব অবহেলা করেন, আমাকে একটুও ভালোবাসেন না। তারপর উনি আমাকে জোর করে তার কাছে টেনে নিতে চাইলেন, কিন্তু আমি তাকে বললাম, যে না, এভাবে আমি আমার স্বামীর অধিকার দিতে চাই না। আমি আমার স্বামীর বাড়িতে স্বামীর বুকে মাথা রেখে তারপর ঘুমাতে চাই, তাকে আমি তখন অধিকার দিতে চাই। তখন ওসমান বলল, চলো এখনই রেডি হও, আমার বউকে আমি কোথাও রাখতে চাই না, আমার বউকে আমার সাথে আমি নিয়ে যাব। ওসমান আমার মাকে ডেকে বলল, মা ওর ব্যাগপত্র সব গুছিয়ে দিন, আমি আমার বউকে নিয়ে যেতে চাই। তখন আমার মা বলল, এত রাতেই চলে যাবে, একদিন থাকো। তারপর বললো যে না, আজকেই ওকে নিয়ে যাবো। তো তারপর যাই হোক, গভীর রাতে আমি আমার হাজবেন্ডের হাত ধরে হাঁটতেছিলাম, নিস্তব্ধ রজনী, এই যে কি আনন্দ অনুভূতি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন।